এই তোর কতবার কইছি না যে মনি সাহেবের বাসায় যাবি না? মনি সাহেবের বউ কত কড়া মানুষ জানিস?
আমি কি এমনি গেছি নাকি? আমি তো ভাবছিলাম তারে আমি হাডুডু খেলার চিফ গেস্ট বানাবো।
মনি সাহেবের দায় ঠেকেছে যে তোর হাডুডু খেলার চিফ গেস্ট হইব। গেলে যাবি ওই গনি সাহেবের বাসায়।
তাহলে তুমি এতদিন মিশা কি করলা? আমি করলে যদি নাই শোনে?
তুই আমার কইছস? হ্যাঁ হন, গনি সাহেব আমারে কইছে আগামীবার ইলেকশনে আমরা দাঁড় করাইব।
ও তাইলেই হয়েছে, মান সম্মান যদ্দূর আছে তদ্দূরও থাকবে না। তুমি একটাও ভোট পাবা?
আচ্ছা আবার পাশাল মারে, খালি বিয়া যাবে লাহান কথা কস। কে কইলো ভোট পাবো না? শোন, এই বাড়ি গনি সাহেব কইছে আমার নামে লিখে দেবো, কিছু টাকা দিলি।
টাকা তো গাছের ফল, পাল্লা আর খাইলা, টাকা পাবা কই তুমি?
কই পাবো? আর তোর বিদেশ পাঠাবো না, বিদেশ থেকে তুই পাঠাইবি টাকা।
হ্যাঁ, বিদেশের খালি গল্পই শোনাও, তুমি আর পাঠাইছো।
আরে পাঠাবো পাঠাবো, আগে আমার ইলেকশনে খাড়াইতে দে, কেমনে টাকা ইনকাম করতে আমি জানি।
হুম,
আরে মনি সাহেব আমরা কত ভালোবাসি জানিস, এই বাড়ি আমরা লিখে দেবো। হ্যাঁ
হ্যাঁ, স্বপ্নে দেখছো না সত্যি গেছে?
আরে সত্যি। আর তুই রোমে গিয়া আমার লগে টাকা পাঠাইবি।
ওই আশায় দিন কোনো, বুঝছো? যাও ওই বাড়ি ধইরা বসে থাকো, বাড়ি লিখা দেবে তোমার।
ছাগল কথা কইতে শিখে নাই হারাম দাদা।